দেশ শাসনের ইতিহাসে পৃথিবীতে কত শত নিষ্ঠুর ঘটনার কথা আমাদের জানা আছে। এর মধ্যে হিটলারের নিষ্ঠুরতা বিশ্ববাসীকে হতবাক করে দিয়েছিল। কিন্তু হিটলারের নিষ্ঠুরতাকেও হার মানিয়ে দিয়েছেন এক শাসক। এই প্রতিবেদনে জানাবো তার সম্পর্কে। নিষ্ঠুরতম এই শাসকের নাম পল পট। তিনি কট্টর কমিউনিস্ট নেতা ছিলেন। শুরুতে তিনি বিপ্লবী নেতা হিসেবে পরিচিত ছিলেন। তবে নিন্দুকেরা বলেন পল এক নায়ক, নিষ্ঠুর এক নায়ক। নৃশংসতায় হিটলারের থেকে তিনি কোনো অংশে কম যান না। চার বছর একটি দেশের সর্বময় কর্তা ছিলেন। ওই চার বছরে দেশের এক চতুর্থাংশ মানুষ মারা পড়েছিলেন তার নির্দেশে। দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট দেশ কম্বোডিয়া এক সময়ের হিন্দু রাষ্ট্র, নাম ছিল কম্বোজ তেসা। তার থেকেই কম্পোচিয়া হয়ে নাম হয় কম্বোডিয়া। পল পটের নেতৃত্বাধীন সরকার ওই দেশের লাখ লাখ মানুষকে নির্বিচারে হত্যা করেছিল। ওই সময়ে আরো লাখ বিশেক কম্বোডিয়ানের মৃত্যু হয়েছিল না খেতে পেয়ে, হাড় ভাঙা পরিশ্রম কিংবা মাত্রা অতিরিক্ত ক্লান্তিতে। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি চার বছর কম্বোডিয়া শাসন করেছিল পলের নেতৃত্বাধীন সরকার খমের রোজ। ওই চার বছরে কম্বোডিয়ায় প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ মানুষ মারা যান। দুই হাজার নয় সালে কম্বোডিয়ার সরকারি তথ্য কেন্দ্র ডকুমেন্টেশন সেন্টার অফ কম্বোডিয়া জানিয়েছিল, সেই সময়ের প্রায় তেইশ হাজার সাতশো পঁয়তাল্লিশটি গণকবর খুঁড়ে অন্তত তেরো লাখ মানুষের দেহ অবশেষ পাওয়া গিয়েছে। এদের নৃশংসভাবে হত্যা করেছিল পলের খমের রুজ সরকার। হিটলারের বারো বছরের এক নায়কত্বে গণহত্যার শিকার হয়েছিল ষাট লাখ মানুষ। পরের চার বছরে তিরিশ লক্ষ হত্যা শতাংশের হিসেবে অনেকটাই বেশি। যদিও পল নাকি সমাজ সংস্কার করতে চেয়েছিলেন। মার্কস লেনিনীয় কমিউনিস্ট ধারার পন্থী ছিলেন। কৃষিভিত্তিক সমাজতন্ত্র প্রতিষ্ঠা করাই নাকি লক্ষ্য ছিল তার। কৃষিভিত্তিক সমাজতন্ত্র সরলতমভাবে বাঁচার কথা বলে। এই সমাজে জমি উৎপাদনের ভিত্তি, কৃষিকাজ বাঁচার উপায়। এই ব্যবস্থায় সবাই নিজের প্রয়োজন মতো উৎপাদন করবে এবং জীবন ধারণের প্রয়োজন অনুযায়ী পণ্য গ্রহণ করবে। জমি কারো মালিকানাধীন থাকবে না, ফলে কারো কারো জোরও থাকবে না। পল নাকি এমনই সমাজ চেয়েছিলেন, তাহলে সমস্যা বাঁধল কোথায়? পলের নীতির অনুসারীরা বলেন তিনি ছিলেন একজন আপাদমস্তক বিপ্লবী। তারা বলতেন পল যখন জেগে থাকেন তখন প্রতি মুহূর্ত তিনি বিপ্লবের কথা ভাবতেন, যখন ঘুমন তখনও স্বপ্ন দেখেন বিপ্লবেরই। কিন্তু সাম্যবাদের পক্ষে বিপ্লব এক নায়কত্বে পরিণত হলো কিভাবে? শোনা যায় পলের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ছিল অসাধারণ। তার বক্তৃতা শুনে মুহূর্তে উদ্বুদ্ধ হতেন তার অনুগামীরা। সেই সময় কম্বোডিয়ার বহু শিক্ষিত এবং বোদ্ধা পলের নীতির অনুসারী হয়েছিলেন।
কৃষিভিত্তিক সমাজতন্ত্র গড়ার লক্ষ্যে শুরু করেছিলেন সংস্কারের কাজ, কিন্তু সেই প্রক্রিয়ায় যারাই তাদের সঙ্গ দিতে পারেননি তাদের নিকেশ হতে হয়েছে। নিকেশ করা হয়েছে তাদেরও যাদের ভয় পেয়েছিল খামের রুজ সরকার। অতি শিক্ষিতদের ভয় পেত পলের সরকার। এর যুক্তি ছিল তাদের সমাজ সংস্কারের পথে এরা বাধা হয়ে দাঁড়াতে পারেন, মানুষকে ভুল বোঝাতে পারেন, এমনকি তাদের পাল্টা বিপ্লবে উদ্বুদ্ধ করতে পারেন। একই যুক্তিতে তারা কম্বোডিয়ার পূর্বতন সরকারের ঘনিষ্ঠ ছিলেন, পূর্বতন সরকারের সমর্থক ছিলেন, তাদেরও গ্রেফতার করা হতো। একাধিক ভাষা বলতে পাড়াকেও বিপদ ভাবা হতো। এমনকি কেউ চশমা পরলেও তাকে বুদ্ধিজীবী তকমা দিয়ে কারাগারে বন্দী করত পলের সরকারি সেনা। এই সেনাদের চরমপন্থী মনোভাব দেখানোর নির্দেশ ছিল সরকারের তরফে। গ্রেফতার হওয়া সম্ভাব্য বিপদদের তারা হত্যা করেই দম নিতেন। কারাগারের লাগোয়া মাঠের নামই হয়ে গিয়েছিল কিলিং ফিল্ড বা হত্যা ময়দান। সেখানে গণহত্যা করা হতো বাসিন্দাদের। তৃতীয় বিশ্বের দরিদ্রতম দেশগুলোর মধ্যে অন্যতম কম্বোডিয়া। পল সরকার চালানোর জন্য আর্থিক সাহায্য পেতেন চীনের কাছ থেকে। মাও সেতুংয়ের নেতৃত্বাধীন সরকার তাকে নিয়মিত সাহায্য করতে গিয়েছে। অস্ত্র শস্ত্রের খরচ সেই তহবিল থেকেই আসতো। তবে বন্দী হত্যায় অযথাগুলোর অপচয় করত না পলের সেনাবাহিনীরা। ইতিহাসবিদরা জানিয়েছেন, বন্দীদের নৃশংসভাবে কুঠার দিয়ে কুপিয়ে হত্যা করে গণকবর দিত তারা। পল পট নামটি বেশ অদ্ভুত। কম্বোডিয়ান ভাষায় এর অর্থ সাচ্চা কম্বোডিয়ান। পল নিজেকে তাই মনে করতেন। নিজের নাম নিজেই রেখেছিলেন তিনি। তার আসল নাম ছিল সালোথ চার। এক সম্পন্ন কৃষি পরিবারে জন্মেছিলেন পল। যদিও একটি সাক্ষাৎকারে পরে বলেছিলেন তার জন্ম হয়েছিল দরিদ্র পরিবারে।